মহান দেশের মহান নায়ক নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ভারতীয় জনতা পার্টির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। ছড়িয়ে দাও।
বিকশিত ভারতের গাড়ি যে উদ্বোধন হচ্ছে, আর আপনি গাড়ির একজন চালক হিসাবে
ভারত মাতা কি
ভারত। এসে কোনখানে বসে করবো? এই ঘরেতেই করবো তো? আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি দেশকে উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার যে প্রচেষ্টা করছেন সমস্ত দেশবাসীকে এই যাত্রা, সেই যাত্রায় সামিল হওয়ার জন্য। 2047 সালে দেশ স্বাধীনতার 100 বছর পূর্তি উপলক্ষে নিয়ে দেশকে উন্নয়নশীল দেশ থেকে একটি উন্নত দেশে পৌঁছে দেওয়া এবং পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষকে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে সেই জায়গায় পৌঁছে দেওয়া, এই উন্নয়ন, এই উন্নতির লক্ষ্যে যে কর্মসূচি নেওয়া হয়েছে তার যে প্রচার, যারা গ্রামে গঞ্জে মানুষ বসবাস করছেন তাদের যে পত্র তারা প্রধানমন্ত্রীকে জানাতে পারবেন যে তাদের কি দায়িত্ব, তাদের কি চাহিদা আছে, তারা কি চাইছেন, এবং প্রধানমন্ত্রীর প্রচার তাদের কাছে তুলে ধরার জন্য এই বর্ধমান দুর্গাপুর লোকসভা থেকে দুটি ভিডিও ভ্যানের মাধ্যমে দুটি রথের আমরা আজকে উদ্বোধন করলাম।